বর্তমানে ক্রিপ্টোকারেন্সির একটি নতুন সিস্টেম চলে এসেছে যে ট্যাপ করলেই ইনকাম করা যায়। সেই সিস্টেমগুলো আজকের ভিডিওটি আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারাও ট্যাপ করে করে ইনকাম করতে পারবেন, অনায়াসে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এছাড়াও এই ট্যাপ করার মাধ্যমে আপনারা একটা ট্যাপ ক্রিপ্টোকারেন্সির বট কিন্তু আপডেট করে আপনারা অটোমেটিক ইনকাম করে নিতে পারবেন। ঠিক আছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কারণ এখন আমি যে সাইটের কথা বলবো সেই সাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে নিয়ে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এইখানে এই যে সার্চ বারে লিঙ্কটাকে কী করবেন, আপনারা পেস্ট করে দেবেন। আমার মতো করে আমি যেভাবে কাজ করছি একই সিস্টেম পেস্ট করে কিবোর্ডের গো বাটন বা ওই যে নীল অপশানের উপর ক্লিক করলেই চলে যাবে। ঠিক আছে, আসার পর এইখানে দেখুন আপনাদের যে Tapswap এরকম একটা কিন্তু বট চলে আসবে। আসার পর এইখানে আপনারা কি করতে পারেন, এই যে উপরে লেখা আছে যে কন্টিনিউ টেলিগ্রাম, এই কন্টিনিউ টেলিগ্রাম অ্যাপসের উপরে কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পর আপনাদের মাঝে
এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা এইখানে স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন, ওইখান থেকে অটোমেটিক আপনাদের কী করবে, একটা SMS পাঠিয়ে দেবে। ঠিক আছে।
স্টার্ট বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ পর কিন্তু আসবে। আপনাদের আগে আসতো সাথে সাথে, আমরা যখন ক্রিয়েট করছিলাম তখন কিন্তু সাথে সাথে আসতো, এখন কিন্তু কিছুক্ষণ পরে আসবে। ঠিক আছে, আসার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন আমার কিন্তু তারা কিন্তু অটো একটা কিন্তু SMS reply কিন্তু তারা দিয়ে দিছে, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি কি করব, এইখানে দেখুন স্টার্ট now এর উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে আছে স্টার্ট, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনার এটা কিন্তু লোডিং হতে থাকবে। আমি কিন্তু এটা অনেক আগেই ক্রিয়েট করছিলাম, কিন্তু তখন হয়তো বিশ্বাস হচ্ছিল না যে এভাবে টাকা ইনকাম করা যাবে কি না। কিন্তু বর্তমানে এখানে কিন্তু 16 মিলিয়ন হিউজ পরিমাণ মানুষ কিন্তু এখানে কাজ করছে। তাহলে কিন্তু তারা কিন্তু আশ্বাস দিয়েছে যে এখান থেকে আপনারা হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করতে পারবেন। আপনাদের সে প্রমাণগুলো আমি দেখাবো। আপনারা এখানে ক্রিয়েট করে কাজ করে বটটাকে আপডেট করে রাখেন, তাহলে আপনারা এইখান থেকে ভবিষ্যতে একটা ভালো পরিমাণে মনে হয় ইনকাম করতে পারবেন। তবে আপনারা এটাকে আপডেট করে রাখেন, কিছু কিছু কাজ আছে, অল্প কিছু কাজ করলে আপনারা এই সাইটটাকে আপডেট করতে পারবেন। ঠিক আছে, করার পর এখন আপনি কি করবেন, এখানে যে 500 যে এইখানে দেখুন একটা ট্যাঙ্ক আছে 500 ট্যাঙ্ক, এইখানে কিন্তু ফুল ট্যাঙ্ক করা আছে 500 কয়েন। ঠিক আছে, আমরা যখন এই যে বড় কয়েনের উপর ট্যাপ করব, দেখুন আমার কিন্তু অটোমেটিক কিন্তু এটা বাড়তে থাকছে। এই দেখুন অটোমেটিক যত কিন্তু এখান থেকে আপনারা ট্যাপ করবেন তত কিন্তু এখান থেকে আপনার হিউজ পরিমাণে কিন্তু বাড়তে থাকবে। ঠিক আছে, এভাবে আপনারা ট্যাপ করে আপনার এই যে সম্পূর্ণ 500 কয়েন আছে এই সম্পূর্ণটা চেষ্টা করবেন নিয়ে নেওয়ার, ঠিক আছে। আমি আপনাদের একটু নিয়ে দেখাচ্ছি। আমি এইখান থেকে কি করছি, 500টা নিয়ে নিছি, ঠিক আছে। নেওয়ার পর আমার এইখানে কিন্তু কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি যত এটার উপর ক্লিক করব তত কিন্তু আমার মেন ব্যালেন্সে কয়েন অ্যাড হতে থাকবে, ঠিক আছে। এখন নিচে যে ট্যাঙ্কটি এটা কিন্তু খালি হয়ে গেছে। এই ট্যাঙ্কিটা খালি হয়ে যাওয়ার পর আপনার এটা কিন্তু পুনরায় কিন্তু আবার ভর্তি হতে থাকবে, ঠিক আছে। এভাবে কিন্তু পুনরায় এক এক করে ভর্তি হতে থাকবে। এখন আপনার এটা কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আর এই যে কয়েনটা কিভাবে কালেক্ট করতে হয় এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। পর আমরা এইখানে স্টার অপশন আছে, এটাতে ক্লিক করে আমরা এটাতে দেখতে পারি যে এটাতে কত পরিমাণে ইউজার্স আছে এবং কত মানুষ কাজ করছে, ঠিক আছে, কি পরিমাণে কাজ করছে। এখানে দেখুন টোটাল শেয়ার ব্যালেন্স এখানে কিন্তু এত আছে, ঠিক আছে। তারপরে টোটাল টাচার এইখানে কিন্তু কত পরিমাণে টাচ করছে, ঠিক আছে। টোটাল প্লেয়ার এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করছে, ডেইলি ইউজারই কিন্তু আছে এত পরিমাণে, ঠিক আছে। তাদের অ্যাভারেজ যে ইউজার দেখুন কত পরিমাণে ইউজার, তাহলে এটা ট্রাস্টেড একটু মনে করা যায়। এখনও ফুল ট্রাস্টেড বলে আমি বলতে পারছি না, কারণ আপনারা এখানে এই সাইটটাকে ভেরিফাই করে নেন, কারণ cryptocurrency যে সাইটগুলো আছে এই সাইটগুলো হুট করেই কিন্তু আপনারা একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কারণ এটাতে বটের মাধ্যমে কাজ করা হয়। তারপরে আমরা কি করব, আমাদের কাজ সাধারণত এটা না, আমরা কাজ করব হচ্ছে এই যে বুস্ট অপশনে এটাতে চলে আসব। আসার পর এইখান থেকে দেখুন এই যে ট্যাব গুরু, এটার উপরে আমরা কি করব, ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে কিন্তু দুইটা সাইড আছে, একটু ভালো করে লক্ষ্য করবেন। একটা হচ্ছে ট্যাব গুরু আর একটা হচ্ছে ফুল ট্যাঙ্ক, ঠিক আছে। দুইটা কিন্তু সাইড। আমরা প্রথমটাতে কি করব, ট্যাব গুরুর উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে দেখুন আছে গেট it, এটার উপর আমরা কি করব, ক্লিক করে দেব। ক্লিক করে একটু ওয়েট করব। ওয়েট করার পর এইখানে ইউজারের পরিমাণ বেড়ে যাওয়াতে একটু সমস্যা হচ্ছে। আপনারা এটার কাজটা এইখানে ক্লিক করবেন, ক্লিক করে একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওই ট্যাব গুরুতে যদি ক্লিক করে এটাই আসেন তাহলে আপনাদের এইখানে ক্লিক করলে এইখানে দেখেন এক এক করে বাড়ছে, তখন আপনাদের 5 5 করে কিন্তু বাড়বে। কিছু সময় দেওয়া থাকবে, এই সময়ের মধ্যে আপনাদের 5 করে কিন্তু বেড়ে যাবে। তারপরে আবার বুস্টার অপশনে চলে আসবেন, কারণ ওটা আমার সম্পূর্ণ হয়ে গেছে সেজন্য আমার নিচ্ছে না। তারপরে ফুল ট্যাঙ্ক এটার উপরে চলে আসবেন। আসার পর এই যে ট্যাব গুরুতে ক্লিক করলে কিন্তু এক সেম সিস্টেম কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে গেট it, এটার উপরে আমরা কি করব, ক্লিক করে দেব। এখানে ইউজার বেড়ে যাওয়ার কারণেই আমাদের এই সমস্যাটা মাঝে মাঝে দেখা দিচ্ছে, কিন্তু তারপর আপনারা করার চেষ্টা করবেন, তাহলেই দেখতে পারবেন এইখান থেকে একটা ইনকাম, ভালো পরিমাণে ইনকাম চলে আসতে পারে। কারণ এখানে দেখুন এটাও কিন্তু একটু এই এরর দেখাচ্ছে। আপনার এভাবেই কিন্তু কাজ করবেন, যখন ওই গেট ফ্রি এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই যে ট্যাব অপশনটি আছে এটাতে নিয়ে আসবে।
এখন এই মাল্টি ট্যাব, এই ট্যাবটাকে আমি কিন্তু লেভেল 3-তে নিয়ে চলে আসছি, ঠিক আছে। আগে ছিল 1 লেভেল, তারপর আমি কিন্তু 2 লেভেল করছি।
তারপরে এখন কিন্তু আপনাদের দেখাই দিলাম কিন্তু লেভেল কিন্তু 3-তে চলে আসছে। এখন এটা আপনারা কিভাবে বুঝতে পারবেন, দেখুন আমি যদি এই ট্যাবে চলে আসি, আগে দিত 1 করে, এখন দেখুন দেয় কত 3 করে, ঠিক আছে, 3 করে দিচ্ছে। এইখানে আমি একটু ভালোভাবে আবার ট্যাপ করে করে দেখুন আপনাদের আমি দেখে দিচ্ছি। অনায়াসে কিন্তু এইখানে 1000 পয়েন্ট কিন্তু করা কিন্তু এক মিনিটের ব্যাপার। দেখুন যত জোরে আপনার হাতটাকে নড়াতে পারবেন তত জোরে কিন্তু এখান থেকে আপনারা কয়েন কিন্তু করতে পারবেন। এখন আপনাদের আমি এই সাইটটা সম্পর্কেও আপনাদের লাস্ট আমি বলবো কিছু কথা, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই সাইটটাতে কাজটা দেখুন। তারপরে আমি এটা করার পর দেখুন আমার কিন্তু অনায়াসে আবার 1000 পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমি আবার বুস্ট অপশনে চলে আসব। আসার পর এইখানে দেখুন আছে এনার্জি লিমিট, ঠিক আছে। এনার্জি লিমিটের উপরে যদি আমি ক্লিক করি তাহলে এইখানে দেখুন আমার এইখানে আছে কত 200 কয়েন কিন্তু তারা কেটে নেবে আমার এই এনার্জি লিমিটটাকে আপডেট করতে। আমি যদি এটাকে আপডেট করে দেই আমার কিন্তু এটা আপডেট হয়ে গেছে। আমি কিভাবে বুঝবো এটা আপডেট হয়েছে? এইখানে যদি আমি ক্লিক করি দেখুন আমার কিন্তু এইটাতে আগে আটতো কত, আগে আটতো হচ্ছে 500 কয়েন, এখন কিন্তু এই ট্যাঙ্কে আটবে 1000 কয়েন, 1000 পর্যন্ত কিন্তু চলে আসবে, ঠিক আছে। তারপরে আবার আমরা এই বুস্ট অপশানে চলে আসব। আসার পর এইখানে দেখুন রিচার্জিং স্পিড, এই রিচার্জিং স্পিডটাকে যদি আমরা বাড়াতে চাই তাহলে এইখানে আমার কিন্তু লাগবে কত 2000 কয়েন, আমার কিন্তু কয়েন নাই। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদের এইটাকে আমি যেভাবে আমার এনার্জি স্পিডটাকে বাড়িয়ে নিচ্ছি ওই একই সিস্টেমে আমি কিন্তু এটা থেকে বাড়াতে পারবো, ঠিক আছে। আমার যেহেতু এটাতে পয়েন্ট নাই, যদি ওটাকে আমি আপডেট করি তাহলে এই যে আমার এক এক করে বের হচ্ছে, এটা কিন্তু ফুল কিন্তু লোড হয়ে যেত, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাদের কাজ করতে হয়। তারপরে আবার আমরা বুস্ট অপশনে চলে আসব। আসার পর এইখানে দেখুন ট্যাপ বট, এই যে বটের কাজটা, এই বটটা সাধারণত কিসের জন্য? এরা কিন্তু এই বটটাকে সাজিয়ে রাখছে যে আপনার ধরেন যে এই ট্যাবগুলো আপনি করতে পারছেন না, ধরেন এই যে এইখানে একটু লক্ষ্য করুন, আপনার এই যে ট্যাবটা এটা যখন ফুল ট্যাঙ্কি লোড হয়ে যাবে, ধরেন আপনার মনে নাই যে এই ট্যাঙ্কিটাকে আমার কি করতে হবে, ট্যাপ করে করে আনলোড করতে হবে, ঠিক আছে, আপনার পয়েন্টটাকে কালেক্ট করে নিতে হবে, মনে নেই। কিন্তু আপনার ওই বটটাকে যখন আপনি আপডেট করে দেবেন, তারা এমন একটা সিস্টেম করে দিচ্ছে আপনার অটোমেটিক ওই বটে কিন্তু আপনার এটাতে ট্যাপ করে করে আপনার এটাকে আনলোড করে দেবে, আপনার কয়েনটাকে অ্যাড করে দেবে, ঠিক আছে। এখন আমার কিন্তু বুস্টের অপশনটি কিন্তু শেষ হয়ে গেল। আমরা কিভাবে বুস্টের কাজ করবো এটা কিন্তু শেষ। এখন আমরা আসি যে এখানে টাস্ক অপশন আছে, এই টাস্ক অপশনের উপর, ঠিক আছে।
এই টাস্ক অপশনে আমার যে কাজগুলো আছে দেখেন হচ্ছে রেফার টাস্ক, তারপরে এই মধ্যের যে টাস্কের কাজ, এটাতে আমার কিছু কয়েন অ্যাড হয়েছে। আমরা কিন্তু এটাতে কাজ করলে এটাতে টার্গেট থাকে, টার্গেটটাকে যদি আমরা ফিল আপ করতে পারি তাহলে আমাদের কিছু বোনাস দেয় তারা, ঠিক আছে। অনেক কাজ, তারা কিন্তু অনেক বোনাস দিচ্ছে, ঠিক আছে। আমরা এটা থেকে কি করব, ক্লাইম নাও, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমার এটাতে কিছু কয়েন কিন্তু তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু অ্যাড করে দেবে, ঠিক আছে। তারপরে এখানে আছে স্পেশাল, ঠিক আছে, আওয়ার সোশ্যালস, তারা যে বলছে তাদের যে সোশ্যাল যে সাইটগুলো আছে এটাতে যদি আমরা জয়েন হই তাহলে তারা আমাদের কিছু পরিমাণে কয়েন, 2 লক্ষর মতো কয়েন আমাদের বোনাস দিবে, ঠিক আছে। এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে স্টার্ট মিশন, এই স্টার্ট মিশনের উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর তারা আমাদের কিছু যে রিকোয়ারমেন্ট দিবে, আমাদের সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু ফিল আপ করতে হবে। দেখুন এখন কিন্তু এত পরিমাণে ইউজার বাড়ছে যে এটা কিন্তু সহজে কাজই করতেছে না, ঠিক আছে। অনেক ইউজার, এখানে 16 মিলিয়ন ইউজার আছে। আপনাদের আমি সম্পূর্ণটাই দেখাবো, দেখলে নিজেই অবাক হয়ে যাবেন যে এই সাইডে এত মিলিয়ন যে ইউজার আছে, কেন তারা এ পর্যন্ত পেমেন্ট করছে না কেন। একটু আপনাদের সেই রহস্যটাকেও আপনাদের আমি বলবো। এইখানে আপনাদের কি করতে হবে, যদি টেলিগ্রামে আপনারা জয়েন হন তাহলে এখানে আবার আপনাদের কি করতে হবে, টুইটারে জয়েন হতে হবে। তারপর তাদের ওয়েবসাইটটাকে ভিজিট করলে আপনাদের এই 2 লক্ষ কয়েনটা তারা আপনাদের কিন্তু দিয়ে দিবে একদম ফ্রিতে। এইখানে কি তাদের লাভ কি, ঠিক আছে, এটাও আপনাদের আমি দেখাবো যে কিসের জন্য তারা এই সিস্টেমটাকে এই সিস্টেমে কাজ করাচ্ছে। এখানে কিন্তু কোনো কাজই না, এই কিন্তু সামান্য কাজ, তাতেই কিন্তু অনেক টাকা তারা দিবে, ঠিক আছে। তারা বলছে যে অনেক টাকা দিবে। তারপরে এইখান থেকে দেখুন আমাদের কিন্তু এইভাবেই কাজ করতে হবে। এখানে আমার 1000 জায়গায় কেবল 440 কিন্তু ফিল আপ হয়েছে, ঠিক আছে। এখন আমরা যদি তাদের যে সাইটগুলো আছে আমরা একটু ভালো করে একটু লক্ষ্য করি, তাদের সাইডে আমরা একটু যদি যা কাজটা দেখি, একটু আমরা তাদের কমিউনিটি যে সাইটগুলো আছে জয়েন কমিউনিটি, এটাতে ঢুকবো। ঢোকার পর আমরা তাদের এই কমিউনিটিতে কি করব, জয়েন হব, ঠিক আছে। দেখুন এই কমিউনিটি যে সাইটটা আছে, দেখুন এখানে কিন্তু 16.1 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে। এখন আমার এটা কিন্তু তাদের একটা কিন্তু কমিউনিটি কিন্তু চ্যানেল, এটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখছে, 16 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করুন, যেন আমরা যদি যে পেড যে সফটওয়্যার বা পেড, এইখানে একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করুন যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ধরেন এই যে পেড কোর্স, ঠিক আছে, এদের কি সাবস্ক্রাইবার কত, 5K, ঠিক আছে। আর তাদের সাবস্ক্রাইবার কত? তাদের সাবস্ক্রাইবার কিন্তু 16 মিলিয়ন, চিন্তা করা যায়? তাহলে কিন্তু অনেক কিন্তু ডিফারেন্স, একটু ভালো করে লক্ষ্য করবেন। এখন এই সাবস্ক্রাইবারে আপনাদের কিন্তু এ পর্যন্ত তারা কিন্তু প্রমাণ দিতে পারে নাই যে এখনও কারো তারা পেমেন্ট দিছে কিনা। এ পর্যন্ত কিন্তু তার পেমেন্ট অপশনটাকেই কিন্তু তারা চালু করে নাই, ঠিক আছে। শুধুমাত্র ট্যাপ করলে কয়েন ইনকাম করা যায়, এটাই কিন্তু তারা বলে দিছে, ঠিক আছে। এখন এই যে আমরা পেড যে কোর্স যে দেওয়া হয়েছে যে টেলিগ্রামের চ্যানেলে, ওই টেলিগ্রামের চ্যানেলে কিন্তু ভালো পরিমাণে ইনকাম হয়। শুধুমাত্র তারা ওইটা দেখছে, ক্লিক করছে, লাভ রিয়াক্ট দিচ্ছে, হা হা রিয়াক্ট দিতে যাই দিক, তারা শুধুমাত্র যদি এইখানে ভিউয়ার্স বাড়ে তাতেই কিন্তু টেলিগ্রামে প্রচুর পরিমাণে ইনকাম হয়। এখন তারা কিন্তু দিনরাত কষ্ট করে তারা ওইটা কিন্তু আপলোড করে যাচ্ছে। আমার এই 53K যে সাবস্ক্রাইবার আছে তারা দেখছে, ন্যূনতম 5K subscriber দেখে, এটাতেই কিন্তু তাদের প্রচুর পরিমাণে সারাদিনকার যে কষ্টটা তাদের কিন্তু উঠে আসে, ঠিক আছে। এখন এইখানে একটু লক্ষ্য করবেন, এইখানে 293K দেখছে, তারপরে দেখুন লাভ রিয়াক্ট দিচ্ছে 16.6K, প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু তারা দেখেই যাচ্ছে, ঠিক আছে। এখন তাদের কি পরিমাণে ইনকাম হচ্ছে এই চ্যানেল থেকে, একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের সাথে একটু ছলনা করার খাতিরেই তাদের কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম হয়ে যাচ্ছে। তারা কিন্তু এ পর্যন্ত একটা টাকাও কিন্তু কারোর উদ্যোগে দেখায় নাই, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনাদের থেকে কিন্তু শর্টকাটে তারা ইনকাম করে নিচ্ছে, কিন্তু আপনারা এইটার পিছনেই কিন্তু দৌড়াদৌড়ি করে অনেক সময় নষ্ট করছেন। এর থেকে যদি আপনারা নিজেরা যদি একটা কোনো স্কিল ডেভেলপ করে যদি ইনকাম করতে পারতেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারতেন। কিন্তু এই সকল শর্টকাট বুদ্ধিতে কখনোই কিন্তু ইনকাম করা যায় না, ক্ষতি ছাড়া কখনোই কিন্তু লাভ করা যায় না। অবশ্যই কিন্তু এগুলো ভালোভাবে জানেন যে শর্টকাটে কোনো কিছু কিন্তু পাওয়া যায় না। যদি শর্টকাটেই পাওয়া যাবে ভাই, তাহলে কিন্তু আপনাদের প্রথমে উইথড্র তারা দিয়ে দিত যে এত টাকা আপনার ইনকাম হয়েছে, আপনি এটা নিয়ে নেন, ঠিক আছে, উইথড্র করে নিতে পারবেন। কিন্তু এ পর্যন্ত দেখছেন ওরা কিন্তু রেগুলার কিন্তু পোস্ট করে যাচ্ছে, একটার পর একটা কিন্তু পোস্ট করে যাচ্ছে, ঠিক আছে। যত পোস্ট করবে, যত এখানে কিন্তু রিয়াক্ট দিবেন, যত লাইক দিবেন, তত তাদের ইনকাম, যত আপনারা ভিউ বাড়াবেন তত পরিমাণে কিন্তু ইনকাম হবে। দেখবেন যে অনেক ইউটিউবারের কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, তারা কিন্তু দেখবেন এখানে পোস্ট করে, এই পোস্টের বিনিময়ে কিন্তু ইনকাম হচ্ছে। এখন তাদের একটা পোস্টে যদি এত পরিমাণ রিয়্যাক্ট আর যদি ভিউয়ার্স আসে, তাহলে তাদের এইখানে দেখুন 5 মিলিয়ন ভিউয়ার্স, এটা চিন্তা করা যায়। তারা কিন্তু এই যে এইখানে আবার চ্যানেলের কিন্তু আর একটা চ্যানেল কিন্তু তারা দিয়ে রাখছে, ঠিক আছে। এইভাবে কিন্তু তাদের ইনকাম হইতেইছে, কিন্তু আপনারা নিজেরা কিন্তু এটা কিন্তু বুঝতে পারছেন না।
শুধু শুধু এই সকল সাইটে না দৌড়াদৌড়ি করে একটা ভালো কিছু শিখে আপনারা ইনকাম করার চেষ্টা করুন। আপনাদের এই সাইট থেকে কোনো দিনও কিন্তু আপনাদের পেমেন্ট দিবে না, এটা নিশ্চিত থাকেন। তারা কিন্তু আপনাদের দ্বারা টাকা হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে? এই চ্যানেল থেকে প্রচুর পরিমাণে কিন্তু তাদের টাকা ইনকাম হচ্ছে, কিন্তু আপনাদের একটা টাকারও লাভ হচ্ছে না। সেজন্য আপনারা এই সব ভুয়া সাইট থেকে বিরত থাকুন, নিজে নিজে কাজ করে একটা কিছু করার চেষ্টা করুন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, শর্টকাটে কোনো কিছু করা যায় না, অবশ্যই করা যায় না, ঠিক আছে? শর্টকাটেই যদি করা যেত তাহলে আপনাদের দিয়ে কিন্তু এগুলা ওরা করতো না, ওরা নিজেরাই করতো, ঠিক আছে? আর আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।